ভিউয়ার্স, আবারও শুরু করলাম ট্যাক্সি চালাইতে। ছিলাম ট্যাক্সি ড্রাইভার, হয়ে গেছিলাম ইনভেস্টর, আবারও ট্যাক্সি ড্রাইভার হয়ে গেলাম। পুরনো পেশা কিন্তু পরিবর্তন করি নাই, মনে করেন না যে পুরনো পেশাটা পরিবর্তন করছি। এই যে পোশাক আছে, ইউনিফর্ম পরনে আছে, সিট বেল্ট আছে, এই যে আমার গাড়ি, এই হচ্ছে ট্যাক্সি আমার। তো আজকে আসলে আমি কি কারণে আমি ট্যাক্সি নিয়ে বের হইলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে ভিউয়ার্স, আমি ইদানিং শুনছি যে আমার যেসব নতুন লোক বাংলাদেশ থেকে আসছে, প্লাস হচ্ছে অনেকে কাফেলা হয়েছে আমার এখানে, সবার মুখে একই কথা যে ইনকাম ভালো না, এখানে সমস্যা খুবই সমস্যা হচ্ছে, ইনকাম হচ্ছে না। তো আমি নিজে একটু অবজারভেশন করার জন্য আজকে বের হইলাম। তো বের হয়ে দেখি যে না, আসলে ওই রকম কিছুই না, মোটামুটি ইনকাম আছে, তবে আগের মতো না, আগে যেরকমটা হইতো এরকমটা না। আর এখন তো সিজন চলতেছে না, সিজনের মধ্যে ইনকাম যেরকমটা হয় এটা তো রেগুলার ইনকাম এরকমটা হয় না। তো আলহামদুলিল্লাহ আমি বের হয়েছি কটার দিকে, এখন বাজতেছে হচ্ছে প্রায় 11টা বাজে। আমি বের হয়েছি 8:30টার দিকে, এখন টাইম হচ্ছে 11টা, আড়াই ঘন্টা। তো আড়াই ঘন্টায় আলহামদুলিল্লাহ 150 রিয়ালের মতো ইনকাম করছি, মানে 150 রিয়াল। তো এইটা তো একটা রেগুলার ইনকাম। তো তারা যে বলে তাদের কথাটা আসলে বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। এই জন্য আসলাম, আইসা দেখি না আসলেই এরা মিথ্যা কথা বলে, অনেকেই মিথ্যা কথা বলে। সারাদিন ইনকাম করে সন্ধ্যার সময় বিকাশ করে দেশে টাকা পাঠায়, আর সপ্তাহ শেষে আইসা বলে যে ইনকাম খুবই খারাপ। এই হচ্ছে তাদের অবস্থা। তো আমার কাছে কি এরকমটা হয় নাকি আমি বুঝি না যে কেন এরকমটা হচ্ছে। আমি বের হইলে, আমি ট্যাক্সি নিয়ে যদি বের হই তাইলে ইনকাম হয়, আর আমার আশেপাশে যারা আছে তারা নাকি ইনকাম করতে পারে না। আসলে কারণটা কি, তাদের সমস্যাটা কি, কোন জায়গায়? তাদের মনে হয় নেওয়াত ভালো না, আসলে নেওয়াত গুণে নাকি আল্লাহ বরকত দেয়। তো ওদের সমস্যাটা কোন জায়গায়? সবসময় আমি যে জিনিসটা মনে করি যে আপনার মন থেকে যদি একটা কাজ ভালো না লাগে তাহলে ওই কাজ দিয়ে আমার মনে হয় না উন্নতি করা সম্ভব। আর যখন মন থেকে একটা কাজ ভালো লাগে, মন থেকে করবেন, তখন অবশ্যই এটার মধ্যে একটা উন্নতি আছে। আমার এখানে যারা আছে মোটামুটি ভালো ইনকাম করছে, আসলে তারা মনে প্রাণে এইটাই বিশ্বাস করে যে আমার ইনকাম আমার রিজিকের মাধ্যমে এটা দিয়ে আল্লাহ পাক আমার রিজিকের ব্যবস্থা করবে, আমার পরিবারের রিজিকের ব্যবস্থা করবে। তারা মোটামুটি ভালো করছে। কিন্তু কিছু লোক আছে যে জোর করে করছে, যে এটা মনে হয় যে তার ঘাড়ের উপরে চাপাইয়া দেওয়া হয়েছে যে তোমার এটা করতেই হবে। হয়তো এরকম টাইপের যারা আছে তারা বেশি একটা ভালো করতে পারে না, কারণ তারা তো মন থেকে কাজটাকে ভালোবাসে না। আর যারা মন থেকে কাজ করছে, একটু পরিশ্রম এখন মোটামুটি, এখন তো আর সিজন না যে এই জন্য একটু পরিশ্রম হচ্ছে, তবে ইনকাম যে একেবারে খারাপ ওই রকম না, মোটামুটি ইনকাম আছে। আর নতুন অবস্থায় আসলে এখানে একটু ইনকামটা খারাপ হইতেই পারে, 2-3 মাস নিজেকে সেট করার জন্য সময় লাগতেই পারে। আর এটাকে যদি আপনি মনে করেন যে এটা খারাপ, কাজের অবস্থা খারাপ, আমি মনে করবো এটা বোকামি ছাড়া আর কিছুই না।
সো ভিউয়ার্স, যাই হোক, আসলে আমি এরকম কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্ট করছি না যে সৌদি আরবের মক্কাতে অনেক ভালো ইনকাম হচ্ছে, ট্যাক্সির মধ্যে আপনারা জলদি জলদি চলে আসেন, আগে আসলে আগে পাইবেন, এরকম কোনো কিছুই না। এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি শুধু এইটুকুই শেয়ার করি যে এখানের বাস্তব পরিস্থিতিটা কীরকম। তো অনেকেই হয়তো আমাকে নেগেটিভভাবে দেখে। আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে এখানে, যারা দেখছে যে ফয়সাল এক সময় ট্যাক্সি চালাইতো আমাদের সাথে, আর এখন সে একজন ইনভেস্টর হয়ে গেল, প্লাস হচ্ছে সে ভালো কিছু করছে। তো ওই শুভাকাঙ্ক্ষীগুলো ওনাদের মানে গায়ের মধ্যে মনে হয় যে একদম আগুনের মতো জ্বলছে আর কি, গা শুধু জ্বলছে যে আসলে কিভাবে কি হচ্ছে এইসব। আমরা এখনও ট্যাক্সি চালাচ্ছি। দেখা গেছে অনেক লোক আছে এরকম 5 বছর, 7 বছর, 10 বছর যাবৎ ট্যাক্সি চালাচ্ছে, হ্যাঁ, কিন্তু আমি তো ট্যাক্সি এখন চালাই না। তো তারা সবসময় আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, তারা সবসময় আমাকে কাউন্টার দিয়ে কথা বলার চেষ্টা করে, তারা সবসময় চিন্তা করে যে কিভাবে ফয়সালকে ডাউন করা যায়। অনেক অনেক চেষ্টা করছে, অনেক দিক দিয়ে অনেক চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই তারা পারছে না বা কোনোভাবে কোনো ক্ষতি করতে পারবে ওই রকমটা আসলে না। আল্লাহ যার সহায় আছে, তারা অন্য কেউ চাইলেও তাকে ক্ষতি করার চেষ্টা করলেও করতে পারে না। আমি এটা বিশ্বাস করি। আর আমি তাদেরকে welcome জানাই যে আপনারা আসেন, বসেন, একসাথে বসে চা খাই আমরা, হ্যাঁ, আমরা আলোচনা করি কিভাবে ভালো কিছু করা যায়। আমি ভালো করছি, আপনাদেরকেও পরামর্শ দিব আপনারা কিভাবে ভালো করতে পারবেন। তো শুধু শুধু অন্যের ক্ষতি করার চেষ্টা করবেন না। অন্যের ক্ষতি করার চেষ্টা করলে আল্লাহ আপনার নিজের ক্ষতি করবে। আর আপনি যে অন্যের ক্ষতি মানে আমার ক্ষতি করার জন্য আপনারা যারা উঠে পড়ে লেগেছেন, সেই জন্যই হয়তো আপনাদের ইনকাম ভালো হয় না। আমার মনে হয় এরকম কিছু একটা। কিছুদিন আগের কথা, সম্ভবত গত 3-4 দিন আগের কথা, সৌদি আরবের মধ্যে একজন জনপ্রিয় ইউটিউবার আছেন, ওনার কাছে 2-3 জন লোক ওনার কাছে গেছে নালিশ নিয়ে আমার নামে। সেটা হচ্ছে এরকম যে ভাই ওকে থামান, ও তো বাংলাদেশ থেকে অনেক লোক নিয়ে আসতেছে, তারপরে সৌদি আরবের ভিতর থেকে অনেক লোক নিয়ে আসতেছে এইখানে ট্যাক্সির মধ্যে, ট্যাক্সির অবস্থা খুবই খারাপ বর্তমানে, ট্যাক্সির পরিস্থিতি ভালো না, আপনি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন। তারপর উনি গতকালকে একটা ভিডিও তৈরি করছে, আর এই ভিডিওর মধ্যে এই ভিডিওটা সবাই মোটামুটি শেয়ার করছে যে ট্যাক্সির পরিস্থিতি খারাপ। তখন আমি ওই জনপ্রিয় ভাইটাকে ফোন করছি, ওনার সাথে আবার আমার পার্সোনালি একটু পরিচয় আছে আগে থেকেই।
তো ওনাকে আমি যখন ফোন করলাম, উনি ভালো মন্দ জিজ্ঞেস করলো, আর উনি আমাকে বললো যে না, এরকম তো কিছু আমি বলি নাই, তোমাকে ইন্ডিকেট করে এরকম কিছু বলি নাই। তো আমি ওনাকে বললাম যে আপনিও একসময় ট্যাক্সি চালাইতেন, আর এখন আপনি হয়তো বড় ব্যবসায়ী আপনি, আমি দোয়া করি যে আপনি আরও ভালো হন, আপনার অনেক জনপ্রিয়তা আছে। তবে এই সম্বন্ধে এখন আপনি জানেন না, ট্যাক্সির সম্বন্ধে আপনার জানা নাই, ট্যাক্সির অবস্থা মানে তেমন বেশি খারাপ না বা ততটা খারাপ না, ভালো আছে। যদি কেউ কাজ করতে পারে অবশ্যই তার জন্য ভালো। আর যারা অলসতা করে, যারা কাজ না করে, কাজ না করলে তো আর ইনকাম করতে পারবে না। তো দেখেন এইরকম করার চেষ্টা করছে অনেকেই, মানে কিভাবে ফয়সালকে থামানো যায়, অনেক অনেক চেষ্টা করছে। এখন তারা ইনকাম করবে কোত্থেকে? তারাও তো আমাকে নিয়ে ব্যস্ত আছে যে আমাকে কিভাবে থামানো যায়। এখন আমাকে তো থামানো সম্ভব না, কারণ এইটাই যে বাংলাদেশ থেকে অথবা সৌদি আরবের ভিতর থেকে যাদেরকে আমি এখানে নিয়ে আসছি, তাদের পরিবারের রিজিকের ব্যবস্থা তাদের মাধ্যমে হচ্ছে। আর তাদেরকে আমি যখন একটা জায়গা করে দিচ্ছি, একটা সুযোগ করে দিচ্ছি, তখন কি হচ্ছে যে সম্পূর্ণ একটা ক্রেডিট এটা আল্লাহর তরফ থেকে কিন্তু আমার উপরে আসছে, আমার উপরে আসছে। যে জন্য তারা ক্ষতি করার চেষ্টা করলেও আমার কোনো ক্ষতি আলহামদুলিল্লাহ হচ্ছে না। অনেক চেষ্টা করছে তারা। তো ওই ভাইদেরকে বলবো অন্যের ক্ষতি করার চিন্তাভাবনা ছেড়ে দিয়ে নিজের কাজের প্রতি মনোযোগ হন, ইনশাল্লাহ ভালো ইনকাম করতে পারবেন। তাছাড়া দেখছি আমাদের ওই ভিডিওটা অনেকেই শেয়ার করছে, আমাদের এইখানের অনেক লোক শেয়ার করছে। তো শেয়ার করে করে মানে তাদের কথা হচ্ছে যে সৌদি আরবের মক্কায় আমরা আছি, আমরাই থাকবো, ভবিষ্যতে নতুন কোনো মুখ আমরা দেখতে চাই না, বা নতুনরা আসলে আমাদের রিজিকের ঘাটতি হইতে পারে, আমাদের ইনকামের ঘাটতি হইতে পারে। এটা সম্পূর্ণ ভুল একটা ধারণা। তাদেরকে আল্লাহ পাক সঠিক বুঝ দান করুক, দোয়া করি, আমিন। আপনারাও তাদের জন্য দোয়া করবেন যে অন্যের ক্ষতি করার চেষ্টা না করে তারা যেন কাজের প্রতি মনোযোগী হয়। প্রিয় দর্শকদের প্রতি আরেকটা কথা আমি বলতে চাই আজকের ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে যে দেখেন আপনারা অনেকেই আমাকে নক করেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, তারপরে হচ্ছে ইমোতে, আর আমার মোবাইলে তো কন্টিনিউ ফোন আসতেই থাকে। সৌদি আরবের ভিতর থেকে অনেকেই আমার কোম্পানিতে এসে কাফেলা হওয়ার চিন্তা ভাবনা করছেন বা কাফেলা হতে চাচ্ছেন। আসলে এখন বর্তমানে আমি টোটালি কাফেলাটা বন্ধ রাখছি, এখন আপাতত কাফেলা করতে চাচ্ছি না। ইনশাল্লাহ হয়তো 1-2 মাস পরে আমরা কাফেলা নিব। সৌদি আরবের ভিতর থেকে যারা ট্যাক্সি কোম্পানিতে কাফেলা হতে চান, সরাসরি আমাদের কোম্পানিতে যারা কাফেলা হতে চান, ইনশাল্লাহ চেষ্টা করব, আর ওই খবরটাও আপনাদেরকে দিব। আর এখন হচ্ছে কাফেলাটা আমি এখন আপাতত কেন করাচ্ছি না, দেখেন গত 1 বছর বা 1.5 বছরের ভিতরে অনেক লোক এখানে আমি কাফেলা করাইছি। কাফেলাটা কখন হইতে চান আপনারা? যখন সৌদি আরবে আসছেন, ভালো কিছু করতে পারছেন না, সমস্যায় আছেন, মানে কাজের অবস্থা ভালো না, ইনকাম ভালো না, বা কফিল পান নাই আসার পরে ইকামা পান নাই ঠিকঠাক মতো, বেতন পাচ্ছেন না, ওই ধরনের লোকরা কিন্তু আমার সাথে যোগাযোগ করছেন, ওই ধরনের লোকেরা আমার এখানে আসতে চাচ্ছেন। তো আমি যখন এখানে নিয়ে আসি, 2-4 মাস 6 মাস যখন যায়, প্রত্যেকটা লোক 2-4-6 মাস যাওয়ার পরে ফয়সালকে চিনে না, এরকম একটা অবস্থা। আমাকে চিনে না সমস্যা নেই, আপনি নিজেরে নিজে চিনেন সমস্যা নেই, তবে আমার ক্ষতি করার চেষ্টা করে, এইটা সবচাইতে মানে দুঃখজনক ব্যাপার স্যাপার, ঠিক আছে? এই হচ্ছে সমস্যা। আর যেই কারণে এখন যদি এই হিস্ট্রি বলতে যাই, গত 1 থেকে 1.5 বছরের ভিতরে ধরেন 1 বছর যাবত আমি কাফেলার কাজ করছি, এখানে অনেক লোককে কাফেলা করাইছি। গত 1 বছরে যদি একটা পরিসংখ্যান করতে যাই, তাহলে মোটামুটি এরকম 40 থেকে 50 জন লোককে এখানে নিয়ে এসে কাজের ব্যবস্থা করে দিচ্ছি, কাফেলা করাই দিচ্ছি এই জায়গায়। কিন্তু এই যে 40-50 জন লোক আছে, এর থেকে হয়তো 2 থেকে 3 জন লোক আমার ফেভারে আছে বা এখন আমার সাথেই থাকে এখন। আর বাকি যে লোকগুলা, তাদেরকে আমি ইচ্ছাকৃতভাবেই আমার থেকে সরাই দিছি দূরের দিকে। কারণ হচ্ছে কি, সামনে আমার কিছু বলে না, পিছনে সমালোচনা করে। সারা সপ্তাহ কাজ করছে, 5 দিন কাজ ভালো হয়েছে বা 6 দিন কাজ ভালো হয়েছে, যদি একদিন খারাপ হয় কোনোভাবে, তখন বলে যে সব দোষ ফয়সালের, কেন কাজ খারাপ হলো আজকে। তো আসলে বিজনেস কী জিনিস হয়তো তারা বোঝে না। এটা ওয়ান কাইন্ড অফ বিজনেস। আমি সবসময় বলি যে এটা হচ্ছে বিজনেস, এইখানে সবসময় একরকম ইনকাম হয় না, মাঝে মধ্যে একটু খারাপ হইতে পারে, সেটা নিজেকে মানিয়ে নিতে হবে। আর আপনি যদি না পারেন তাহলে এটা তো আমার কিছু করার নেই। আমি আপনাকে একটা নিয়ে এসে একটা জায়গায় একটা পজিশনে বসায় দিতে পারবো, কিন্তু ওই কাজটা আমি করে দিতে পারবো না। এটা সম্পূর্ণ আপনার রিজিক, আপনার পরিশ্রম, আপনার ধৈর্য, আপনার ভাগ্য। তো যাই হোক ভিউয়ার্স, আর এই জন্যই আমি এখন আপাতত কাফেলা নিচ্ছি না। যদি আমি কাফেলা নেই তাহলে আমার কোম্পানিতে নিব, কারণ হচ্ছে আমার কোম্পানিতে যখন আমি কাফেলা নিব বা আমার কোম্পানির ভিসা দিয়ে লোক যখন নিয়ে আসবো, তখন আপনাদের মন রাখতে পারবো, আপনাদের যত চাহিদা আছে, যত ডিমান্ড আছে সেটা পূরণ করতে পারবো। কেউ যদি বাংলাদেশ থেকে এসে বলেন যে ভাই আমার কাজ ভালো লাগছে না, আমাকে ব্যাক করেন আবার বাংলাদেশে, দিয়ে দিতে পারবো সাথে সাথে। যদি বলেন আমি এই কাজ করবো না অন্য কাজ করবো, সেখানে আমি দিয়ে দিতে পারবো। যদি কেউ কাফেলা হয়ে আইসা বলে আমার এটা ভালো লাগতেছে না, আমার আগের জায়গায় ফিরে যেতে চাই, আমাকে ছাইড়া দেন, দিয়ে দিতে পারবো। যেইভাবে চাইবেন ওইভাবে দিতে পারবো। আমি তো দেখি যে আমরা হচ্ছে আল্লাহর বান্দা, আল্লাহ পাক যখন আমাদেরকে সন্তুষ্ট করতে পারে না, তো একজন মানুষ হয়ে একজন মানুষকে কিভাবে সন্তুষ্ট করব? আমি একজন মানুষ, আপনিও মানুষ, আপনাকে সন্তুষ্ট করা কখনোই আমার পক্ষে সম্ভব না। কারণ আমাদেরকে তো আমাদের যিনি সৃষ্টি করছেন তিনিই তো সন্তুষ্ট করতে পারে না। এই হচ্ছে অবস্থা ভিউয়ার্স, আশা করি আমার ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার যে শুভাকাঙ্ক্ষী আছে তাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহ পাক তাদেরকে সঠিক বুঝ দান করেন।